তা একটু সীতাভোগ মিহিদানা কেনবারও সময় দিলি নে। বর্ধমানের কতদিনের ঐতিহ্য। আজকের দিনটা কষ্টকর, কাল থেকে তোদের যা খাওয়াবো না জীবনে ভুলতে পারবি না। ছোট ঠাকুমা রান্না করেন ফার্স্ট ক্লাস, কী সব আনাজ টানাজ দিয়ে ডাল বানান, শুক্তুনি, ঢোকার ডালনা, ফুলকপির বড়া, কিন্তু সবচেয়ে দারুণ কি জানিস, মোচার ঘন্ট। ওহ কি দুর্দান্ত! এই মাত্র তো ঠাকুরনকে দাহ করে ফিরছি। মানে? সকালে ডাকের মধ্যে ছিল আঁকা বাঁকা হাতে লেখাওয়ালা একখানা পোস্ট কার্ড। পড়তে পড়তেই বাবা ব্যস্ত হয়ে বলে উঠলেন, ওরে শামু, তোর ছোট ঠাকুমার চিঠি এসেছে, অনেক দিন ধরে একা জড়ি হয়ে রয়েছেন। আশ্চর্য বাপু, হারুও তো একটা খবর টবর দেবে। তুই কাল বরং সকালে ট্রেন ধরেই চলে যা, আর আজই আমি ডাক্তারবাবুর কাছ থেকে ওষুধপত্র সব এনে রাখছি। মা বললেন, হ্যাঁ গো, কি হয়েছে? আর বলো না, আজ এক মাস হতে চলল ছোট খুড়িমার রোজ সন্ধেবেলা জ্বর হচ্ছে, না একটা খবর না কিছু। সোমু বলল, বাবা আমার বন্ধুদেরও নিয়ে যাব? মা বললেন, মোটেই না, শুনছ তো তিনি আজ এক মাস ধরে ভুগছেন, বুড়ো মানুষ দেখতে যাওয়ার নাম করে দৌরাত্ম্য করতে যাবে তাই না? বাবা একটু ভেবে বললেন, কথাটা মন্দ নয়, কিন্তু সমুর বন্ধুরাও অনেক দিন ধরে গ্রাম দেখতে যাব গ্রাম দেখতে যাব আবদার করছে। টেস্ট পরীক্ষাও শেষ, কদিন ঘুরে এলেই বা হারু না হয় বামুন মেয়েকে ডেকে আনবে, তিনি রান্না বান্না করে দেবেন। আর এমনি তো খুড়িমা ছেলেপুলে ভালোবাসেন, অসুখ শরীর, ছেলেগুলোকে পেলে ওর ভালোই লাগবে। মা বললেন, জানি না বাপু, দস্যি সব একা সমুতেই রক্ষে নেই, তাই তিনটেতে বাঁদর দোসর নাকি মা? সবই তো জানো দেখছি, জ্ঞান পাপি তুমি। মা হাসতে হাসতে চলে গেলেন। আর এই তিনটে বাঁদর হচ্ছে গোরা, টুলু আর রঞ্জু। চারজনই ক্লাস টেনে পড়ে, টেস্ট পরীক্ষা হয়ে গেছে, মাধ্যমিকের জন্য প্রস্তুত হচ্ছে। গোরা বলল, চল তাহলে ভালোই হবে, দু চার দিনের জন্য ফ্রেশ হয়ে আসা যাবে। এমনিও ওই জিওমেট্রি আর জিওগ্রাফি এই দুই জিওর ভূত এখনো আমার মাথার মধ্যে কিলবিল করছে। সোমু বলল, দেখিস আবার গোরা, সাবধান, ভূতগুলোকে আবার রাইনাই ছোট ঠাকুমার আশেপাশে ছেড়ে দিয়ে আসিসনি যেন, মা বলেছে আমরা চারটে বান্দর। রঞ্জু বলল, আরে না রে না, আমরা কি সেই ছেলে, ভীষণ ভালো হয়ে থাকবো, খালি তোদের ওই হারুদাকে একটু পুকুরে জাল টাল ফেলতে বলিস আর ছোট ঠাকুমার ভাড়ারের চাবি। এই সময় টুলু বলে উঠল, তোরা এত হ্যাংলা না, যাচ্ছিস একজন অসুস্থ বৃদ্ধার সেবা করতে, তা না পুকুরে জাল ভারের চাবি। বাবা, তা বটে তা বটে, আমাদের টুলু বাবা আবার একজন ভালো ছেলে কিনা, সমাজসেবক, ছুটিতে ছুটিতে বস্তিতে গিয়ে জ্ঞানের আলো বিতরণ করে আসেন। সমুর বাবার এখন কোর্টে অসম্ভব কাজ, সুতরাং বর্ধমান জেলার অন্তর্গত রায়না গ্রাম নিবাসী তার ছোট কাকিমাকে দেখে আসবার ভার চার বন্ধুর ওপরেই পড়ল। সকাল ছটা পঞ্চান্ন মিনিটে এক্সপ্রেস ট্রেন ছাড়ে। মোটামুটি খালি কামরায় জানালার ধারে বসতে পেরেছে চার বন্ধু, সঙ্গে একটা করে ব্যাগও আছে। ট্রেন ব্যান্ডেল পেরিয়ে গেল। পৌষের সকালের শান দেওয়া হাওয়া, দুপাশে খোলা মাঠ, গাছপালা, টেলিগ্রাফের তারে ফিঙের দোল। একটু আগেই আবার চা সিঙ্গারা হয়ে গেছে। টুলু বলল, কি যে সব যাতা খাওয়াস তোরা, একটা টক ঢেকুর উঠল। গোরা বলল, বয়স হয়েছে তো, ও একটু একটু উঠবেই, দাদুদের অমন একটু আধটু উঠে থাকে। যা যা, ফাজলামি করিস নে তো। রঞ্জু বলল, সমু, আজ কিন্তু আমাদের হরিমোটর মনে হচ্ছে রায়নায় পৌঁছতে অন্তত আড়াইটে তিনটে, কি হবে বলতো? বর্ধমানে নেমে রেলওয়ে রেস্তোরাঁয় খেয়ে নেবো তখন। আজকের দিনটা কষ্টকর, কাল থেকে তোদের যা খাওয়াবো না জীবনে ভুলতে পারবি না। কীরকম কীরকম? ছোট ঠাকুমা রান্না করেন ফার্স্ট ক্লাস। আমরা প্রতি বছরই একবার, কোনো রকম বছরে দুবারও যাই। ওই পাশের বাড়ির বামুন দিদি হেল্প করেন আর ছোট ঠাকুমা রাঁধেন। এই বয়সেও হেব্বি খাটতে পারেন মাইরি। কী সব আনাজ টানাজ দিয়ে ডাল বানান, শুক্তুনি, ঢোকার ডালনা, ফুলকপির বড়া, কিন্তু সবচেয়ে দারুণ কি জানিস, মোচার ঘন্ট। ওহ কি দুর্দান্ত! রঞ্জু মুখ বেজার করে বলল, অ এসব শুক্তুনি টুকতুনি মোচা ফোচা খাবি নাকি? কোথায় ভাবলুম পুকুরের বড় বড় রুই মাছ খাবো। আরে সে তো আছেই, সমু বাধা দিয়ে বলে উঠল, কিন্তু আমি বাজি ধরে বলতে পারি তুই মাছ ফেলে ওই মোচার ঘন্টই খাবি, রুই কাতলা ফেলে মৌরলার অম্বল খাবি। গোরা বলল, হতেও পারে, ঠাকুমা দিদিমাদের রান্নার স্বাদ সত্যি সত্যি আলাদা। টুলু বলল, একটা কথা কিন্তু তোরা ভুলে যাচ্ছিস রে সবাই, ছোট ঠাকুমা এখন কিন্তু অসুস্থ, খুবই অসুস্থ, তিনি তোমাদের জন্য অত সব রাঁধতে পারবেন না। আর দোহাই তোমাদের, গিয়েই কানের কাছে ঘ্যান ঘ্যান করো না যেন, তাহলে বলা যায় না হয়তো অসুস্থ শরীরেই উনি।
পাশে এক ভদ্রমহিলা উল কাটা নিয়ে তীব্র গতিতে বুনে যাচ্ছিলেন। এতক্ষণ কিছু বলেননি, এবার মিটি মিটি হেসে জিজ্ঞাসা করলেন, তোমরা চার পেঠক দামুতে কোথায় চললে? অপ্রস্তুত হয়ে গন্তব্যস্থলটার নাম করেই চার বন্ধু চুপ হয়ে গেল। রায়না গ্রামে সমুদের প্রচুর জমি জমা, ধান জমি, পুকুর, বাগান, গরু, বাছুর সমস্ত কিছুরই দেখাশোনা করেন সমুর বাবার নিঃসন্তান ছোট কাকিমা। ও অঞ্চলে এক ডাকে সকলে তাকে চেনে, ভালোবাসে, ভক্তিও করে। এছাড়াও তার অনেক গুণও আছে, হাত গুনতে পারেন, অনেক রকম টুকটাকও জানেন। আর তার সঙ্গে সর্বদা যিনি থাকেন তিনি হলেন হারুদা। তিনিও যেমন চেহারা আর স্বাস্থ্য, তেমনই কর্মক্ষমতা। ট্রেন একটু লেট ছিল। বর্ধমানে নেমে রেলওয়ে রেস্তোরাঁয় খেয়ে নেওয়ার প্ল্যানটা ওদের ভেস্তেই গেল। রায়নায় বাস তখন ছাড়ে ছাড়ে। শুকনো মুখে চার বন্ধু বাসে উঠে পড়ল। সঙ্গে কমলা লেবু ছিল, খেয়ে তেষ্টা মিলল বটে, কিন্তু খিদে আরও বেড়ে গেল। সমুর মা ছোট ঠাকুমার জন্যে ভালো সন্দেশ দিয়েছেন, তাতে তা আর হাত দেওয়া যায় না। রঞ্জু দু একবার বলেছিল, দেখ অত সন্দেশ তো বুড়ো মানুষ একলা খেতে পারবে না। শুনে সমু ও টুলু বলেছিল, সন্দেশের বাক্স এক্কেবারে সিল করা অবস্থায় ঠাকুমার হাতে পৌঁছে দেব, তবে আমাদের ছুটি। তারপর তিনি একলা খাবেন না পাঁচজনকে বিলিয়ে দেবেন আমাদের জানবার দরকার নেই। তা একটু সীতাভোগ মিহিদানা কেনবারও সময় দিলি নে, বর্ধমানের কতদিনের ঐতিহ্য। পিচের রাস্তা দিয়ে হু হু করে বাস ছুটছে। রায়নায় যখন বাস পৌঁছালো তখন বেলা প্রায় দুটো। এই দুপুরেও কেমন একটা হাড় কাঁপানো হাওয়া দিচ্ছে। সমু বন্ধুদের আশ্বাস দিল, ডাইনের পায়ে চলা পথটা ধরে খানিকটা গেলেই ওদের বাড়ি, এবং বাড়ি গেলে চিড়ি মুড়ি, দুধ, কলা, নারকোল ইত্যাদির কোনো অভাব হবে না। ওই তো, ওই তো দেখা যাচ্ছে বাড়ির গেট। সমু চেঁচিয়ে উঠল। বেড়ার গায়ে বাঁশের গেট, ভেতরে উঠোন, দুপাশে করবি গাছ। সমু ডাকল, হারুদা! কোনো সাড়া নেই। ও ছোট ঠাকুমা! দু তিনবার ডাকের পর ভেতর থেকে ক্ষীণ কণ্ঠ ভেসে এলো, কে এলি? খিড়কি দিয়ে ঘুরে আয়, ওদিক বন্ধ। বাড়ি প্রদক্ষিণ করে পুকুরের ধারে খিড়কির দরজা, ঢুকতেই ভেতর উঠোন, বিরাট এক মড়াই, পাশেই দাওয়াই ওপর ঠাকুমার ঘর। বললেন, কে এলি? গোপাল? সমু বন্ধুদের জুতো খুলতে ইশারা করে নিজেও জুতো খুলতে খুলতে বলল, হ্যাঁ গো ঠাকুমা, আছো কেমন? এত শরীর খারাপ, আগে খবর দাওনি কেন? তিন বন্ধু ঢুকে গেল পরিষ্কার একটি গ্রাম্য ঘর। কুলুঙ্গিতে সিঁদুর মাখানো ঠাকুর দেবতার ছোট ছোট মূর্তি, একধারে জলচৌকির ওপর বিশাল বিশাল তরঙ্গ, এদিকে তক্তপোষের ধপধপে বিছানার ওপর আলো আঁধারিতে একটি বৃদ্ধা শীর্ণ হাত বাড়িয়ে তাদের ডাকছেন, এসো এসো দাদু ভাইরা, ছোট ঠাকুমাকে দেখতে একদিনে এলে। সমু বলল, তুমি ওঠো তো, আগে ওষুধ খাও। এই নাও, মা তোমার জন্য শিমলের সন্দেশ পাঠিয়েছে। রাখ রাখ, ওই চৌকিটার ওপর রাখ দাদু, হাতটা ধুইয়ে এসে কুজো থেকে জল গড়িয়ে দে, তবে তো ওষুধ খাবো। আমার ট্রেনের কাপড়, জল খাবে তো তুমি? না খেলে আর যাচ্ছি কোথায় মানিক, তোমার হাতের জল যে অম্মত ভাই। সমু বাইরে থেকে হাত ধুয়ে এসে ঠাকুমার হাতে পাথরের গ্লাসে জল গড়িয়ে দিল। ব্যাগ থেকে ট্যাবলেটের বার করে বিছানার উপর রেখে বলল, হ্যাঁ গো ঠাকুমা, কোথায় তোমার চিড়ে মুড়ি কলা টলা দিয়ে বন্ধুদের যা হোক কিছু খাওয়াই। ও মা গো, ছেলের কি চ্যাটাং চ্যাটাং কথা গো, ফলার খেতে যাবে কোন দুঃখে, রান্না বান্না সব তৈরি। যাও তো দাদুরা, কুয়োতলায় গিয়ে চান করে এসো গিয়ে, তেল গামছা সাবান সব আছে ওখানে, আমি ততক্ষণে সব ব্যবস্থা করে রাখছি। রান্না বান্না মানে? ফোগলা দাঁতে হাসতে লাগলেন ঠাকুমা। আমি যে হাত গুনতে জানি দাদু ভাই, কত খিদেই না পেয়েছে। যাও যাও তাড়াতাড়ি এসো। বিরাট এক ইদারা, এই পৌষ মাসের শীতেও তার জল ভারী চমৎকার উষ্ণ। ঘানি ভাঙা সর্ষের তেল মেখে স্নান করে ফেলল চার বন্ধুতে। শরীরে আর ক্লান্তি নেই। ঠাকুমার ঘরের দাওয়ায় এসে দেখে সব সাজানো হয়ে গেছে। বড় বড় চারটি পিঁড়ে পাতা, সামনে কানা উঁচু বগি, থালায় গোল করে ভাত বাড়া, থালা ঘিরে কত বাটি, থালার মধ্যেও নানা ব্যঞ্জন, পাশে জলের গ্লাস, ছোট রেকাবিতে মুখশুদ্ধি, নিশ্চয়ই ঠাকুমার কিছু স্পেশাল। টুলু বলল, ইস, কি করেছেন কি ঠাকুমা, জ্বরের ওপরেই এত সব করেছেন, কি কাণ্ড! যত সেই সন্ধ্যাবেলা বাবা, সকালবেলা একটু দুর্বল দুর্বল লাগে, সে এমন কিছু না। ও বাড়ির বামুন মেয়ে জোগাড় করে দিলে একটু খুন্তি নেড়ে দিলুম, কিচ্ছু কষ্ট হয়নি। তোমাদের জন্য এতটুকু করতে পারবো নি? যা দরকার হয় চেয়ে নিও বাবা, লজ্জা করো না। গোরা বলল, এর ওপর আবার চাওয়া, এই খেয়ে উঠতে পারলে হয়। সে কি বাবা, তোমাদের বাপ ঠাকুরদা যে তোমাদের বয়সে বাজি ধরে হাঁড়ি খেয়ে নিত।
খেতে খেতে রঞ্জু অবাক। সে বলল, তুই যা যা বলেছিলি সবই যে রান্না করেছেন রে ঠাকুমা। এই দেখ, আনাজ দিয়ে ডাল, শুক্তুনি, মোচার ঘন্ট, এটা কি রে, ছানার পাতুরি নাকি? আবার ঢোকার ডালনা, মৌরলা মাছের অম্বল। গোরা বলল, ওই দেখ, তোর রুই মাছের চাকাও বাটির মধ্যে থেকে ঘায় মারছে রে। সমু দেখল বন্ধুদের পাতে পড়লেও ও নিজের পাতে মৌরলার অম্বল, রুই মাছের ঝাল কোনোটাই নেই। তাড়াতাড়িতে কি ঠাকুমা অত জোগাড় করতে পেরেছেন? সে বলল, আহ, নতুন গুড়ের পায়েস কি গন্ধ বেরিয়েছে দেখছিস? তারপর চেঁচিয়ে বলল, ঠাকুমা, এ যে ফাঁসির খাওয়া খাওয়াচ্ছ। বালাই ষাট, খেয়ে নাও দাদু, কিচ্ছুটি ফেলো না। এক একটি পদ মুখে দিচ্ছে আর তিন বন্ধু মুখ চাওয়াচাই করছে। সুমু একটুও বাড়ি বলেনি, সত্যি এমন জিনিস তারা জীবনেও খায়নি। গোরা বলল, আমার দিদিমার থেকেও ভালো, কি গন্ধ বেরিয়েছে দেখছিস? বেরোবেই তো, বাড়ির গরুর দুধের ঘি। কিন্তু সত্যি ঠাকুমা আজ একটা কাণ্ডই করেছেন। ঠাকুমা আজ নিজের রেকর্ড নিজেই ব্রেক করেছেন। ঘর থেকে সাড়া এলো না। টুলু উকি মেরে বলল, ঘুমিয়ে পড়েছেন, বেশি চেঁচামেচি করিস নে তো। খাওয়া দাওয়ার পর ওদিককার ঘরে নিয়ে গেল সমু। সেখানে পালঙ্কের ওপর চারটে বালিশ গড়িয়ে শুয়ে পড়ল চারজনে। দেখতে দেখতে চারজনে ঘুমিয়েও পড়ল। ঘুম ভাঙল সন্ধ্যাবেলায় ঘরের দরজায় প্রবল ধাক্কা ধাক্কিতে। চোখ মুছতে মুছতে খিল খুলে দিল সমু। সামনে হারুদা, এই শীতেও খালি গা, নতুন করা কাপড়ের কোচাটা গলায়। কখন এলি তোরা? কেন, ঠাকুমা বলেনি নাকি? দুটো নাগাদ এসেছি। ঠাকুমা বলেনি মানে? হারুদার মুখ হাঁ। তুমি ছিলে কোথায় বাপু? এখনো ঠাকুমার সঙ্গে দেখা করনি? সে কথার উত্তর না দিয়ে হারুদা বলল, সব তো তালা দেওয়া, ঢুকলি কি করে তোরা? সমু বলল, আরে খিড়কি তো খোলা ছিল, ঠাকুমা তো ওই দিক দিয়েই আসতে বলল আমাদের। তারপর? তারপর আবার কি, চান করলুম, ঠাকুমা রেঁধে রেখেছিল খেলুম। হ্যাঁ, ঠাকুমাকে ওষুধও খাইছি, বাবা পাঠিয়েছিলেন। কি খেলি? ওরে বাবা, সে তো অনেক, শুক্তুনি, মোচার ঘন্ট, ঢোকার ডালনা। হারুদার হাতে লণ্ঠন, আলো পড়ে চোখ দুটো চিকচিক করতে লাগলো। বলল, গোপাল, এই মাত্র তো ঠাকুরনকে দাহ করে ফিরছি। মানে? চিৎকার করে উঠল সমু, আমাদের খাইয়ে দাইয়ে ঠাকুমা মারা। আরে না, তোদের খাওয়াবার আগেই গতকাল রাত একটাই টেলিগ্রাম করে দিয়েছি, বাবু আজ কি কাল পাবেন। মা ঠাকুরনের হুকুম ছিল ছ সাত ঘন্টার বেশি যেন দেহ না রাখা হয়। ও পাড়ার রতন ভট্টাচার্য মুখ আগ্নি করলেন। কিন্তু কিন্তু আমরা যে, আমাদের যে, আয় দেখবি আয়। সারি সারি ঘরে তালা ঝুলছে, দালানে ওদের ভুরি ভোজের চিহ্ন মাত্র নেই। ঠাকুমার ঘরের তালা খুলতে খুব সুন্দর একটা গন্ধ ওদের নাকে এসে লাগলো। রঞ্জু দেখল জলচৌকির ওপর রাখা সন্দেশের বাক্সটাতে পিঁপড়ে ধরেছে। ঘরের কোণে একটা পিদিম জ্বলছে, আর সেই পিদিমের আলোয় সমুদের দেখে গ্রাম্য বাড়ির দেওয়ালে টাটকা রজনীগন্ধার মালার মধ্যে থেকে একটি মমতাময়ী বৃদ্ধার মুখ তাদের দিকে তাকিয়ে ঈষৎ কৌতুক আর স্নেহের হাসি হাসছে।